तेरे बिन जिया जाए ना सांवरे, तेरे बिन जिया जाए ना। जलूं तेरे प्यार में, करूं इंतजार तेरा, किसी से कहा जाए ना। सांवरे, तेरे बिन जिया जाए ना। याद तिहारी मोरा मन तड़पाए, सारी रैना नींद ना आए। याद तिहारी मोरा मन तड़पाए, सारी रैना नींद ना आए। जलूं तेरे प्यार में, करूं इंतजार तेरा, किसी से कहा जाए ना। सांवरे, तेरे बिन जिया जाए ना। হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটি 63। তো 63 কালকে ভিডিও দেখলাম। তোমরা জানো যে রিসেন্ট আমার মোবাইলের অবস্থা অত্যন্ত খারাপ। তো যাই হোক, রিসেন্ট এই হয়তো আজকেই হয়তো নতুন মোবাইল কিনতে পারি, চেষ্টা করছি আর কি ভীষণভাবে। তো যেটা নিয়ে কথা বলতে আসলাম, তো 63-র ভিডিও দেখলাম এবং 63 যেটা বলতে বসেছে আর কি, যে আমাদের এই যে সুতপা, ও যে ভিডিওটা করেছে, যে একটা ভিডিওতে আমি ওর থাম্বনেল দেখলাম যে সমাজ, আমাদের সমাজ সুতপার মতন কন্টেন্ট ক্রিয়েটারের কাছ থেকে কি শিখছে? আমাদের সমাজ সুতপার মতন কন্টেন্ট ক্রিয়েটারের কাছ থেকে কি শিখছে? কারণ সুতপা কি দিচ্ছে সমাজকে? ওর চ্যানেল থেকে কোনো ভালো কিছু পাওয়ার নেই। ওর চ্যানেলে সব সময় আমরা কি দেখতে পাই? যে লাগানো, পড়ানো, চোষানো, খাওয়ানো, ঠাপানো, ঠুপানো, এইসব ওর বক্তব্য অনুযায়ী। তো সেখানে দাঁড়িয়ে ওর চ্যানেল থেকে কি মানে কি জানছে ও? মানে সুতপা কোনো মহিলাকে তার বাবাকে মেয়ের সাথে শোয়ায়, মেয়েকে বাবার সাথে শোয়ায়, তারপরে মাকে ছেলের সাথে শোয়ায়, এই রকম দিদিকে ভাইয়ের সাথে শোয়ায়, এই রকম সম্পর্কে, হ্যাঁ, সম্পর্কে নোংরামি যেটা দেখা যায়, নোংরামি সম্পর্কে, সমাজে নোংরা সম্পর্ক যেগুলোকে বলি, সেগুলো সুতপার চ্যানেল থেকে প্রমোট হয় এবং দেখা যায়। তার সাথে সাথে সুতপা কি করে? পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, পরকীয়াকে সবসময় সমর্থন করে। ওর চ্যানেল খুললে পরকীয়াকে, যারা সমাজে মানে সমাজ বহির্ভূত কাজ করে তাদেরকে প্রমোট করে সুতপা। কিন্তু আমি তোর জ্ঞাতার্থে একটা কথা তোর কাছে জানতে চাই। সুতপা হচ্ছে সমাজ বহির্ভূত কাজের সঙ্গে লিপ্ত, সমাজের ও হচ্ছে ব্র্যান্ড অ্যাম্বাসেডর। কিন্তু যখন এই মানে আমাদের ম্যান্ডি এবং তোর ওর নাম কি বলে চীনা, এই দুজনের পরকীয়া আসার অনেক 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 আগের থেকে আরো একজন এই সমাজে এই মানে সোশ্যাল মিডিয়ায় চ্যানেল খুলে ডেসপারেটলি বুক থাবিয়ে বুক থাবিয়ে আমার দম আছে এরম করে বলে তার পরকীয়াকে প্রমোট করেছিল। সেই ক্ষেত্রে তোদের কোনো বক্তব্য কেন নেই? তোদের মতন মহিলাদের সেই ক্ষেত্রে কেন কোনো বক্তব্য নেই? সেই ক্ষেত্রে জিপ টেনে বসে থাকিস মুখে, কারণটা কি একটু বলবি? কারণ সেখানে দল আছে, সেখানে গ্রুপবাজি, সেখানে লবিবাজি, সেখানে সিন্ডিকেট রাজ চলছে, সেই কারণের জন্য মুখ খুলতে পারবি না, সেই কারণের জন্য মুখ খুলতে পারবি না। রিসেন্ট তোমরা দেখেছো যে এই জানোয়ারের comment বক্সে বেশ কিছু ভিউয়ার্স এসে বারবার বারবার ওয়াইটির দাদাকে নিয়ে পোক করছিল, কেন আপনি তাকে নিয়ে কোনো ভিডিও করছেন না, কেন আপনি মুখ খুলছেন না, কেন তার বিরুদ্ধে ভিডিও করছেন না? তখন ও কি বললো? ও কি বললো? ওকে নিয়ে ওর ব্যক্তিগত কোনো সমস্যা নেই, ওকে নিয়ে কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, ওকে নিয়ে ভিডিও করতে পারবে না, পারবে না থেকে বড় হচ্ছে ভিডিও করবে না। কেন করবে না? কেন করবে না? কারণ ও ভালো করে জানে যে যদি এই আমাদের ওয়াইটির দাদা ওর পেছনে লেগে যায়, সেই ক্ষেত্রে ওর যে এই যে সুন্দর একটা মাখো মাখো ভাবমূর্তি তৈরি করে প্রতিবাদী আন্দোলনের নেত্রী সেজে ঘুরে বেড়াচ্ছে, সেটার পুরো পেছন মারা যাবে, সেটার পুরো পেছন মারা যাবে। সেইটার জন্য ও মুখ খুলবে না, কারণ ওর অনেক কালো তোর করতুত অলরেডি। কিন্তু যখন ওকে নিয়ে নেগেটিভ ভিডিও এই ওয়াইটির দাদা করছিল, সেই সময় কিন্তু ওর অনেক কালি করতুত বেরিয়ে গেছিল। যেরকম পোষ্যদের পাড়ায় যে পোষ্যগুলো থাকে, পাড়ায় যে স্ট্রিট ডগগুলো থাকে, তাদের ওপরে রীতিমতন ও টর্চার করে, অত্যাচার করে, গরম জল ঢেলে দেয়। অত বড় নোংরা মেয়ে ছেলে, সে এসে এখানে কি প্রতিবাদ বাড়ায়? যখন সুতপা একটা বিড়াল মানে কি বলবো ইঁদুরকে মেরে ফেলে, একটা ইঁদুরকে মেরে ফেলে, তখনও কি দেখাতে বসে, মানে প্রাণী প্রাণী হত্যা মহাপাপ, এত বড় অন্যায় আর হয় না, এত বড় অন্যায় এইরকম নিকৃষ্ট মেয়ে ছেলে আর হয় না। আজকে ও যে ভিডিওটা করেছে সেই ভিডিওটাতে বলছে যে ওয়াইটিতে, তার আগে একটা ভিডিও করেছে ওয়াইটিতে জঙ্গল রাজ চলছে। তা ওয়াইটিতে জঙ্গল রাজ চলছে এটা নিয়ে তো আমরা দীর্ঘদিন ধরে কথা বলছি যে ওয়াইটিতে জঙ্গল রাজ চলছে, কোনো এতে কোনো দ্বিমত নেই, কোনো দ্বিমত নেই, ওয়াইটিতে জঙ্গল রাজ চলছে। কিন্তু সেই জঙ্গল রাজ কারা চালাচ্ছে? তোদের মতন কিছু ক্রিয়েটার, তোদের মতন কিছু ক্রিয়েটার প্রতিবাদের নাম করে জঙ্গল রাজ ওয়াইটিতে ডেসপারেটলি চালিয়ে যাচ্ছিস, সিন্ডিকেট রাজ, জঙ্গল রাজ, হ্যাঁ তারপরে কি বলবো থ্রেট মানুষকে। তোমরা দেখো ভিউয়ার্স, এরা কোনো ক্রিয়েটার যদি কারো বিরুদ্ধে মুখ খোলে, কোনো ক্রিয়েটার কারো বিরুদ্ধে মুখ খুললে এরা গিয়ে comment বক্সে গিয়ে এদের পোষ্যগুলো গিয়ে থ্রেট দিয়ে আসে, রীতিমতন থ্রেট দিয়ে আসে, তুমি একে নিয়ে ভিডিও করছো না কেন, তুমি ওকে নিয়ে ভিডিও করছো না কেন, তোমার চ্যানেল আনসাবস্ক্রাইব করলাম, তোমাকে আনসাবস্ক্রাইব করলাম, তোমার ভিডিও দেখবো না, মানে এইভাবে থ্রেটনিং চলে। ভাবো একবার, ভাবো, তোমরা রিসেন্ট দেখেছো যে আমাদের ওয়াইটির দাদা সুতপাকে নিয়ে কোনো ভিডিও করছে না, এদের গাত্রদাহ শুরু হয়ে গেছে, গাত্রদাহ শুরু হয়ে গেছে। প্রতিদিন প্রতিনিয়ত গিয়ে comment বক্সে গিয়ে এদের ভিউয়ার্সরা গিয়ে পোক করছে, কেন সুতপাকে নিয়ে মুখ খুলছো না, কেন সুতপার নামে নোংরা কথা বলছো না, কেন সুতপাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছো না। যদি না করো তোমার চ্যানেল আনসাবস্ক্রাইব করব, তোমার ভিডিও দেখবো না। প্রতিদিন ভিডিওতে লাইভে বসে বসে কি জানি ওর কি হয়েছে, কেন ওকে নিয়ে ভিডিও করছে না, কি বলবো, ও তো ভালোই ভিডিও করছিল, ভালোই ভিডিও করছিল মিন্স সুতপাকে ল্যাংটা করে ওয়াইটির বাজারে বিক্রি করছিল, সুতপাকে ল্যাংটা করে ওয়াইটির বাজারে বিক্রি করছিল, সেটা ছিল ভালো ভিডিও। কত বড় নচ্ছার মেয়ে ছেলে একবার ভাবো, সেটা ছিল ভালো ভিডিও, ও তো ভালোই ভিডিও করছিল, কি যে হঠাৎ করে হলো, কেন যে উল্টো ট্র্যাকে হাঁটা শুরু করলো কিছু বুঝতে পারছি না। কিন্তু আমি এখানে কিছু বলবো না, কারণ আমি তো ঝোলের লাউ আর অম্বলের কদু, তাইলে আমি কি করে বলবো? এখানে বললে তো আবার যদি আমার পুরুত কইরা কোনো পুটুক কইরা কোনো দুই নম্বরই কেস বাইরে হয়ে যায়, তাই না? হ্যাঁ, তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এবার ও বলল সুতপা কেন, সুতপা আজকের ভিডিওতে বলছে সুতপা কেন যে মানে বারবার ওর নাম কি ব্লগিং চ্যানেলে এসে ওর শ্বশুর বাড়ির লোকরা বিক্রি করছে। কিভাবে বিক্রি করছে না, সুতপা বারবার বলছে যে ও একটা মানে কি বলবো পারিবারিক একটা ঝামেলার মধ্যে রয়েছে, সেই জন্য ও ঠিকঠাক ভিডিও দিতে পারছে না, কিন্তু ও শ্বশুর বাড়ির মানে কেচ্ছা বিক্রি করবে না, শ্বশুর বাড়ির কোনো কথা সোশ্যাল মিডিয়ায় বলবে না, সেই কারণে বলছে না। কিন্তু তোমরা বুঝে নাও যে ও একটা পারিবারিক সমস্যার মধ্যে আছে। এবার ও বলছে প্রতিদিন ও শ্বশুর বাড়ির শ্বশুর শাশুড়িরে বিক্রি করছে, প্রতিদিন শ্বশুর শাশুড়ির কেচ্ছাকে বিক্রি করছে, অথচ প্রতিদিন এসে বলছে আমি শ্বশুর বাড়ির কেচ্ছা বিক্রি করবো না, আমি শ্বশুর বাড়ির কেচ্ছা বিক্রি করবো না, অথচ সে বিক্রি করছে। এবার আমার কথা হচ্ছে যে একটা মেয়ে একটার পর একটা, একটার পর একটা তার নামে কি হচ্ছে, লিগাল নোটিশ তার বাড়িতে যাচ্ছে। সে একজন সমালোচক, তার বাড়িতে সমালোচনা করার জন্য প্রতিদিন প্রতিনিয়ত একটার পর একটা কি হচ্ছে, তার বাড়িতে লিগাল নোটিশ যাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে তার শ্বশুরবাড়ির লোক থেকে একটা প্রেশার আসবেই, তার শ্বশুরবাড়ির লোকরা তাকে সেই কাজটা করতে বন্ধ করতে বলবেই, এটাই স্বাভাবিক। এবার ওর বক্তব্য কেন একটা শ্বশুর বাড়িতে মানে রাজি না, কেউ রাজি না, কেউ মানছে না, তারপরেও ও কেন থামছে না? আমার কথা কেন থামবে, কেন থামবে? একটা মেয়ে নিজের যোগ্যতায় আজকে খেটে, কারো পা ধরে না, কাউকে চেটে নয়, কাউকে চেটে নয়, রীতিমতন খেটে আজকে এই জায়গাটা তৈরি করেছে। সেই জায়গাটা কারো কথা অনুযায়ী কেউ মানতে পারছে না বলে, কাউকে স্যাটিসফাই করার জন্য, কারো মনে খুশি দেওয়ার জন্য সে আজকে নিজের আর্নিং এর জায়গাটা নষ্ট করে দিয়ে সে একটা আর্নিং মেম্বার, মানে ফ্যামিলির একটা আর্নিং মেম্বার হয়ে সে নিজে ফাট করে একদম সে কি করব হাত পাতা মানুষ হয়ে গিয়ে লোকের কাছে হাত পাতবে, শ্বশুরের কাছে জি হাগ্গে বাবা, জি হুজুর বাবা, দাও বাবা, এটা কিনবো বাবা, ওটা আনবো বাবা, 10 টাকা দাও বাবা বলে হাত পেতে দাঁড়াবে কেন, কিসের জন্য? যে মানুষটা নিজের যোগ্যতায় আজকে ওয়াইটিতে একটা জায়গা করেছে, সে কেন ছেড়ে দিচ্ছে না, এটা হচ্ছে বক্তব্য। তাহলে আজকে তুই দেখ তোর পরিবারের সাথে তার পরিবারের কতটা পার্থক্য, তোকে দেখাই কতটা পার্থক্য। তুই আজকের ডেটে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি কিভাবে নোংরা থেকে নোংরাতর ভিডিও তুই করে যাচ্ছিস। সেই জায়গায় দাঁড়িয়ে সুতপা নিট অ্যান্ড ক্লিন শুদ্ধ ভাষায় ভিডিও করে যাচ্ছে, তারপরেও তার শ্বশুরবাড়ির লোকের আপত্তি হচ্ছে। তার মানে তার শ্বশুরবাড়ির লোকের তার ওই ভিডিও মানে কিভাবে ভিডিও করলো সেটাতে আপত্তি নেই, তাদের শ্বশুরবাড়ির লোকের আপত্তিই হচ্ছে তার ভিডিও করা। মানে সে আর্নিং সোর্সটা বন্ধ করে দিক, সে আর্নিং করবে না, সে শ্বশুর শাশুড়ির কাছে প্রয়োজনে হাত পাতবে আর শ্বশুর শাশুড়ি তাকে অঙ্গুলি হিলনে নাচাবে নাচাবে। এইটা হচ্ছে তাদের মেন্টালিটি, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। কিন্তু আমার কথা হচ্ছে যে নিজে আর্নিং করতে পারে, যে আর্নিং করতে সক্ষম, যে আর্নিং করছে, যাকে তার ভিউয়ার্সরা এতটা ভালোবাসা দিয়ে দাঁড় করিয়ে রেখেছে, সে কেন তার আর্নিং এর জায়গাটা কারো খামখেয়ালিপনা, কারো ভালো লাগার জন্য ছাড়বে? আমি বলবো একদমই ছাড়বে না। তুই হলে ছাড়তিস? তুই আজকে কি বলছিস যে আমার শ্বশুর বাড়িতে যদি কোনো সমস্যা হতো আমি চিন্তা করতাম। তাই তাই শ্বশুর শাশুড়ি বৃদ্ধ, তোর ভিডিও থেকে জানছি যে তোর শ্বশুর শাশুড়ি অত্যন্ত বয়স্ক, বয়স্ক হওয়াটাই স্বাভাবিক। তুই ঘাটের মারা হইতে চললি, তোর আধবুড়ি মেয়ে ছেলে হয়ে গেছিস, তাহলে তোর শ্বশুর শাশুড়ি তো আরো বয়স্ক হবে, এটাই স্বাভাবিক। তাহলে তোর শ্বশুর শাশুড়িরা, তোর শ্বশুর শাশুড়ির তুই এত ভক্তি দেখাস, অথচ দেখ তোর শ্বশুর শাশুড়ি অন্য জায়গায় ফেলে রেখা তার ছেলেরে নিয়ে এসা আলাদা জায়গায় ফ্ল্যাট নিয়ে সেইখানে নিউক্লিয়ার ফ্যামিলি, আমি ছেলে আর বাবা, আমার সংসার, আমি, আমার স্বামী আর আমার সন্তান, এই হচ্ছে আমার সংসার মারিয়ে বসে রয়েছে। স্যার ওইদিকে অন্য বাড়ির মহিলাদের জ্ঞান দিচ্ছিস যে কেন তারা তার শ্বশুর বাড়িতে থাকছে, শ্বশুর বাড়িতে থাকছে, সেইটা তার স্বামীর অধিকার, তার শ্বশুর বাড়িটা পৈতৃক সম্পত্তি, হ্যাঁ মানে পৈতৃক সম্পত্তি হিসাবে ওই বাড়িতে থাকার তার অধিকার, তাই সে আছে। কোনো করুণা করছে না তাকে, তাকে কোনো করুণা করছে না। সেইখানে তারা পছন্দ করছে না, সেইখানে তুই কেন ভিডিও করছিস? আমার কথা কেন করবে না? যে মেয়েটা কষ্ট করে স্বাবলম্বী হয়েছে, যে জানে যে আজকের ডেটে আমরা শুনেছি সুতপার মুখে যে ওর স্বামীর যখন দ্বিতীয়বার কাজ চলে গেছিল, ও শুনে অজ্ঞান হয়ে গেছিল। এটা স্বাভাবিক। যারা অর্থ কষ্ট ভোগ করে না তারা জানে যে অর্থে কষ্ট ভোগ করাটা কতটা যন্ত্রণাদায়ক। বিশ্বাস করে একটা মানুষের মৃত্যু যন্ত্রণার থেকে ভয়ঙ্কর যন্ত্রণা একটা মানুষ অর্থনৈতিকভাবে যখন পঙ্গু হয়ে বেঁচে থাকে, সেই বেঁচে থাকাটা একটা মানুষের কাছে কতটা যন্ত্রণার, যারা সেই সব পজিশনে পড়েছে তারা জানে। একটা মেয়ে তার স্বামী একটা মানে কি বলবো শপিং মলে মাত্র 8,000 9,000 টাকার একটা মাইনা পায়, সেই চাকরিটাও যখন তার চলে যায়, দ্বিতীয়বার আবার চাকরিতে জয়েন করার পরে আবার যখন সেই চাকরিটা চলে যায়, সেটা একটা মেয়ের কাছে কতটা শকিং, সে যে অজ্ঞান হয়ে যাবে এটাই স্বাভাবিক। সেই জায়গায় দাঁড়িয়ে একটা মেয়ে নিজের চেষ্টায় আজকে ওয়াইটিতে একটা জায়গা করেছে। এতগুলো মানুষ প্রতিদিন প্রতিনিয়ত শুধু একটাই জিনিস চাইছিস, হে ভগবান যেন সুতপার চ্যানেলটা বন্ধ হয়, হে ভগবান যেন ডাইনির চ্যানেলটা বন্ধ হয়, হে ভগবান। এত নেগেটিভিটি ছড়াচ্ছি প্রতিদিন প্রতিদিন প্রতিদিন, হিটলারের তথ্য সম্প্রচার মন্ত্রীর মতন সুতপার নোংরামিকে ভিউয়ারদের কাছে খাইয়ে যাচ্ছি, খাইয়ে যাচ্ছি, খাইয়ে যাচ্ছি। ও নোংরা, ও বাজা, ও রক্তপিচাসিনীর, ও নরখাদক, অপয়া কুপয়া, রক্তচোষা, কত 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 কিছু বলছি, তবুও ওর ভিউয়ার্সরা কিছুতেই সরছে না। বারবার ওর ভিউয়ার্সদের সরানোর জন্য বলছি, ওগুলো হচ্ছে রেড লাইট এরিয়ার মাল, ওগুলো রেড লাইট এরিয়ায় জন্ম, বাপে খেদানো মায়ে তাড়ানো মেয়ে ছেলেরা ওর ভিডিও দেখে, স্বামী পরিত্যক্তা, স্বামী ছাড়া অন্য পুরুষের সঙ্গে বেড শেয়ার করে, এত কিছু বলছি, তবুও সুতপার ভিউয়ার্সরা আমার মুখে ছ্যার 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 করে, হ্যাঁ কি করছে, টয়লেট করে দিচ্ছে, তারপরে গিয়ে আবার ওকে সমর্থন করছে। বারবার ওদের চারিত্রিক গঠনের ওপরে আমি কিন্তু প্রশ্নচিহ্ন আনছি আনছি, তারপরেও কিছু করতে পারছে না। সেই জায়গায় দাঁড়িয়ে সেই মেয়েটারও একটা দায়বদ্ধতা থাকে তার ভিউয়ার্সদের প্রতি, তার ভিউয়ার্সদের প্রতি, তার ভালোবাসার মানুষদের প্রতি। তোরা তো কত চেষ্টা করলি সুতপার এই যে চ্যানেলটা ধ্বংস করার জন্য, এখনও করে যাচ্ছিস। লিগাল নোটিশের পর লিগাল নোটিশ, লিগাল নোটিশের পর লিগাল নোটিশ। সেইখানে ওর বক্তব্য কেন সুতপা ছাড়লো না? কাজেই তোরা আমি বলে দিলাম যে সুতপা যতদিন সম্ভব হবে ততদিন সুতপা এইখানে কাজ করবে, কারণ ওয়াইটিটা কারো বাবার সম্পত্তি না। তুই বলবি আর সুতপা ছেড়ে দিয়ে ঘরে গিয়ে মুখ লুকিয়ে বসবে। একটা জিনিস দেখো বন্ধুরা, আজকে এই যে সমালোচনার জগতে এইসব নোংরা মেয়ে ছেলেরা যারা নিজেরা না তো নিজেদের ফ্যামিলিতে কোনো দায়িত্ব পালন করে, না তো কর্তব্য পালন করে, না কিচ্ছু করে। কারণ যদি দায়িত্ব কর্তব্য পালন করতো আজকে এই বয়সে ওর শ্বশুর শাশুড়ির বয়স বুঝতে পারছো যে কতটা বার্ধক্যে ওনারা থাকতে পারে, সেই জায়গায় ও একটা বাড়ির বউ হিসাবে কোনো, তাও আবার বড় বউ মনে হয় ওর কথা অনুযায়ী শুনছিলাম, সেইখানে কোনো দায়িত্ব কর্তব্য পালন না করে স্বামী নিয়ে অন্য জায়গায় এসে উঠেছে এবং সেইখানে তার ছেলে নিয়ে স্বামী নিয়ে থাকে, আর শ্বশুর শাশুড়িরে নিয়ে অনেক কিছু বক্তব্য পেশ করে প্রতিদিন যে আমার সংসারে যদি এরকম হতো, তাহলে ভাই তোর সংসারে কোনো কালচার বলে বস্তু নাই। যদি থাকতো তুই যে নোংরামি করে ইনকাম করিস, তুই বললি যে মাস গেলে আমি যা এখান থেকে ইনকাম করি যথেষ্ট, তাহলে ও এখান থেকে ওর যা ভিউজ হয় সেখান থেকে চিন্তা ভাবনা করে বুঝতে পারি যে ও ভালো ইনকাম করে। তাহলে তুই ভাব সেই ইনকামের জায়গাটা একটা মেয়ে ছেলে হয়ে আরেকটা মহিলাকে তার ইনকামের জায়গা বন্ধ করে দিতে বলছিস, কতটা হারামি তুই, কতটা হারামি তুই। তুই ওয়াইটি থেকে রোজগার করবি, অথচ ওই একই কাজ যখন অন্য মহিলারা করে রোজগার করবে তাকে বলবি ভাই তোমার চ্যানেলটা বন্ধ করো, ভাই তোমার চ্যানেলটা যদি বন্ধ করো তাহলে আমি একটু এগিয়ে যেতে পারি, তাই হ্যাঁ তাই না? সেরকম ব্যাপার হয়েছে তোদের। তোরা কোনো মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে পারবি না। তা সে নিজের জায়গায় নিজে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হলে তার সেই জায়গাটাকে টেনে হিচড়ে কি করে শেষ করবি সেই চেষ্টা করবি, যাতে তার সোর্স অফ ইনকামটা বন্ধ হয়ে যায়, তার ইনকামের সোর্সটাই বন্ধ হয়ে যায়, সে যাতে আর ওইখান থেকে ইনকাম করতে না পারে। আজকে টিয়ার ব্যাপারটা যেটা হয়েছে, টিয়ার ব্যাপারটা, টিয়া কিছু মিথ্যের আশ্রয় নিয়ে আজকে কিছু ভিউয়ার্সদের সঙ্গে প্রতারণা করেছে, সেইটাকে সুতপা তুলে ধরেছে, সেইটা নিতে পারিস নাই। সেটা তো মানে কি বলবো, যে নোংরামি করছে সেই নোংরামিটা তুলে ধরাটাই আমাদের কাজ। সেটা যদি কেউ নিতে না পারে সেই জন্য তো সুতপা দায়ী নয়। সুতপা একজন সমালোচক হিসাবে যেটা অন্যায় করা হয়েছে সেইটা বলেছে যে সে তার বাচ্চার জন্য একটা ট্রিটমেন্ট করাবে বলে টাকা তুলেছে, টাকা তোলার পরে সে বলছে আমি এই ট্রিটমেন্ট করাবো না এই ট্রিটমেন্ট করাবো, সেটা সেখানে বলেছে। তুই বললি যে সুতপা তার বরকে কি করে মানে কোনো রকম প্রায়োরিটি দেয় না।
ওর ব্লগিং চ্যানেলে প্রথমে ওর নাম, তারপরে ওর হাজবেন্ডের নাম, তাতেই বোঝা যায় যে ওর স্বামীরে পাত্তা দেয় না। আবার ম্যান্ডি স্যান্ডির ক্ষেত্রেও ম্যান্ডির চ্যানেলে প্রথমে ম্যান্ডির নাম, তারপরে স্যান্ডির নাম, সেখানেও ম্যান্ডিও তার স্বামীরে কোনো পাত্তা দেয় না। কিন্তু এপি ব্লকের এপি মানে আমাদের টিয়া, টিয়া কিন্তু তার স্বামীরে প্রচণ্ড মূল্য দেয়। তার স্বামীর জন্য আজকে ফাইট করে যাচ্ছে পুরো সোশ্যাল মিডিয়ায় যে তার স্বামীকে বেকার বলা হয়েছে কেন, সেইখানে সে তার ফাইট করছে। খুব ভালো কথা। কেউ যদি কারো স্বামীকে যদি কেউ বেকার রেখে যদি খুশি থাকে কোনো মহিলা, তাহলে থাকুক, সেখানে কোনো প্রবলেম নেই। কিন্তু বেকার স্বামীকে রাখবো আর প্রয়োজনে অপ্রয়োজনে এসে ওয়াইটির মার্কেটে লোকের কাছ থেকে টাকা তুলবো, সেটা তো ঠিক জিনিস না, সেটা ঠিক জিনিস না। স্বামীকে আমি বেকার রেখে দেবো, ওইদিকে লোকের কাছে আমার প্রয়োজনে আমি হাত পাতবো, সেটা ঠিক জিনিস না। এইবার আরেকটা কথা তুই বললি যে ওর নাম কি বলে, সুতপা। তুই বলছিস যে সুতপা বলেছে যদি আজকে চীনাকে আরেকটা সুযোগ দেওয়া মানে দিত আর কি, মানে চীনাকে যদি আরেকটা সুযোগ টন্ডিপ দিত, কিন্তু তুই বলছিস টন্ডিপ আরেকটা সুযোগ চীনাকে দিয়েছে। কিভাবে দিয়েছে না, চীনা যখন এই ব্যাপারটা জানতে পেরেছে তার সালিশি সভায়, সেখানে সালিশি সভা হয়েছে এবং ওর মা ক্ষমা চেয়েছে এবং সেইখানে দাঁড়িয়ে আবার কিন্তু টন্ডিপ তাকে সুযোগ দিয়েছে। ভুল করছিস, টন্ডিপ সুযোগ দেয় নাই। টন্ডিপ সেইখানে যখন চীনা বলেছে আমি আর YouTube করব না, সেই দিন থেকে ছক কষা শুরু করেছে। যখন YouTube করবে না বলেছে তখন ওকে এইখান থেকে কিভাবে সরাবো এবং সেইটাকে ভাঙিয়ে আমি কিভাবে এই কন্টেন্টটাকে আমি কাজে লাগিয়ে কিভাবে আমি মানুষের কাছ থেকে সিম্প্যাথি কার্ড গেন করব আর আমি ভিউজ কামাবো, আমি ইনকাম করব, সেই ধান্দাটার পথটা সুন্দরভাবে ছকটা কষেছে এবং সেই ছক অনুযায়ী পাই টু পাই প্রত্যেকটা ব্যাপার ঘটনা ঘটিয়েছে। নালে একটা মেয়েরে ওপরে ছাদে তার মানে নিয়ে গেছে কথা বলবে বলে, তুমি চলো ছাদে চলো, তোমার সঙ্গে কথা আছে, নিয়ে গেছে ছাদে, ছাদে রাখা নিচে নাইমা এসে বাবারে বলছে যে তা আপনার মেয়ে ওইখানে ওপর থেকে লাফ দিতে যাচ্ছে। হ্যাঁ, সেইখানে ওই কথা শোনার পরে ওর বাবা মা আবার ওই আমাদের টুদীপ্তকে মনে হয় ফোন করছে, সেইখান থেকে টুদীপ্ত যখন ওরে ফোন করছে সেই ফোনটা চীনা দুইবার তিনবার করার পরে যখন তৃতীয়বার ধরছে সেই ফোনটার সঙ্গে চীনা যখন কথা বলছে সেইটাকে রেকর্ডিং করে রেখে দিয়েছে। মানে এই তথ্যগুলো আমি প্রমাণ করব, এই তথ্যগুলো মানে ক্রিয়েট করেছে, এক একটা ঘটনা ক্রিয়েট করেছে আর এক একটা তথ্যকে প্রমাণস্বরূপ নিজের ক্যামেরা বন্দি মোবাইলের মধ্যে করেছে। আকস্মিক ঘটনা হলে কখনোই কেউ মোবাইল ক্যামেরা বন্দি কোনো ঘটনাকে করতে পারে না। বারবার আমরা দেখেছি টন্ডি প্রত্যেকটা ঘটনাকে নিজের ক্যামেরা বন্দি রেকর্ডিং মানে ভিডিও কল সমস্ত কিছু ওর মোবাইলের মধ্যে ও রেকর্ড করে রেখেছে। কি করে সম্ভব এটা? কি করে সম্ভব? কারণ এটা দীর্ঘদিন ধরে ও ছক করছিল যে চীনাকে কিভাবে অপদস্থ করবে, চীনার সম্মানকে কিভাবে ধূলিসাৎ করবে এবং সেইটাকে বিক্রি করে ও খাবে। তুই বলছিস চীনাকে ও সুযোগ দিয়েছিল, কিভাবে সুযোগ দিয়েছিল ভাই? যখন ও বাড়ি চলে গেছিল, যখন বাড়ি চলে গেছিল তখন চীনাকে ফোন করেছিল। আমরা জানি স্বামী স্ত্রীর সম্পর্ক এমন একটা সম্পর্ক যেখানে যদি মনোমালিন্য হয়, স্বামী যদি স্ত্রীর প্রতি রাগ হয় বা স্ত্রী যদি স্বামীর প্রতি অভিমান হয়, সেই ক্ষেত্রে স্বামীর প্রয়োজন হচ্ছে তার সামনে গিয়ে তাকে ভালোবেসে আদর করে বুঝিয়ে তাকে তার বাড়িতে তার জায়গায় ফিরিয়ে নিয়ে আসা। সেখানে কি করেছে, লোক দেখানো একটা ফোন করেছে, লোক দেখানো ফোন, যেটা কন্টেন্ট করতে পারি, যেটাকে আমি কন্টেন্ট করে বেঁচে খেতে পারি। আজকে চীনা কিন্তু কোনো দুশ্চরিত্র মেয়ে না। তুই বলছিস চীনা একটা চরিত্রহীন মহিলা। চীনা যদি চরিত্রহীন মহিলা হতো তাহলে 5 বছর থেকে ওর সংসার করতো না, 5 বছর থেকে এই সংসারে থাকতো না, আরো আগে এই সংসার থেকে বেরিয়ে যেত। তোদের কথা অনুযায়ী যদি সত্যি হয় যে মানে এই টুদীপ্তর সঙ্গে ওর হচ্ছে বিয়ের আগের সম্পর্ক, তাহলে বিয়ের আগের সম্পর্ক যদি হইতো তাহলে 5 বছর এই মেয়েটা এই ছেলেটার সঙ্গে সংসার করতো না, তাহলে আরো আগে সেখানে বেরিয়ে যেত। এবং তার এই 5 বছরের মধ্যে অন্য কোনো নোংরামি আমরা চোখে দেখতাম, কিন্তু আমরা সেই ক্ষেত্রে কিন্তু চীনার অন্য কোনো নোংরামি এই পর্যন্ত দেখিনি। তার থেকেও বড় হচ্ছে চীনা যে নিজে একটা অন্যায় করেছে, অপরাধ করেছে, বারবার কিন্তু সেটা ভিউয়ার্সদের কাছে এসে স্বীকার করেছে, সে কিন্তু ডিনাই করে নাই, সে কিন্তু ডিনাই করেনি। সে যদি আজকে নোংরা মানে চরিত্রের মেয়ে হতো, তা সে যদি অসৎ হতো তাহলে সে কিন্তু স্বীকার করতো যে না, আমার সম্বন্ধে মিথ্যা কথা বলছে, মিথ্যা অ্যালিগেশন দিচ্ছে, আমি এই ধরনের কোনো কাজ করি নাই। কিন্তু চীনা কিন্তু পরিষ্কারভাবে এসে তার যে সে যে একটা নোংরা কাজের মধ্যে জড়িয়ে পড়েছে বারবার স্বীকার করেছে, সেই জন্য কিন্তু সে ক্ষমাও চেয়েছে। কিন্তু যখন তার স্বামী তার সেই ভুলটা ক্ষমা করে দেয়নি, মানুষ কত বড় বড় ভুল স্বামীরা দেখ গিয়ে কত কত ঘরে আজকালকার ডেটে মহিলারা যেমন মেয়েদের উপদ্রবে ছেলেরা ভোগ করছে, এরকম বহু বহু সংসার এরকম আছে, স্বামীরা অন্যের বউ নিয়ে বেলেল্লাপানা করছে, পরকীয়ায় রপ্ত, পরকীয়া করে বেড়াচ্ছে ডেসপারেটলি, বউ জানতে পারছে, হাতে ধরছে পায়ে ধরছে, তাও সেই স্বামীকে রাস্তায় ফেরাতে পারছে না, তারপরেও মুখ বুজে সংসার করে যাচ্ছে, করে যাচ্ছে। কিসের জন্য জানিস? বাচ্চার মুখের দিকে তাকিয়ে। কালকে নাকি সুতপার কোনো একটা ভিডিওতে কোনো comment বক্সে কেউ লিখেছে যে মানে শুধুমাত্র বাচ্চার মুখের দিকে তাকিয়ে বেরোতে পারছি না, সেইটা নিয়ে ও খিল্লি করে বলল যে দেখুন সেটাও তারও বক্তব্য এটাই, বাচ্চার মুখের দিকে তাকিয়ে বেরোতে পারছি না, কিন্তু চুলকানি আমার সারা গায়ে গায়ে অঙ্গ প্রত্যঙ্গে। বলছে কি, এরকম পরিস্থিতিতে পড়িস নাই, এরকম পরিস্থিতিতে পড়িস নাই, তোদের মতন হারামির বাচ্চারা না এরকম পরিস্থিতিতে পড়ে না বলে এই পরিস্থিতিগুলো নিয়ে খিল্লি করতে পারিস, জানিস তো। কিন্তু বাস্তবে যেই সব মেয়েরা শ্বশুর বাড়িতে মানে অত্যাচারিত হয়ে স্বামী দ্বারা মানে প্রতারিত হয়ে অত্যাচারিত হয়ে স্বামীর কাছে দিন রাত্রি মারধর খেয়ে সংসার করছে না, তারা জানে যে তারা সন্তানের জন্য যখন বেরোতে পারে না, কারণ তাদের প্রাণ ভোমরাটা ওই সন্তানের মধ্যে আটকানো থাকে। আজকে চীনা যেই জায়গায় বেরোতে পেরেছে, চীনার পাশে এতগুলো মানুষ কেন জানিস? বহু বহু মহিলারা চীনার মতন এতটা দুঃসাহস দেখাতে পারে না। তারা তাদের চিন্তা ভাবনা বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চার মধ্যে গিয়ে আবদ্ধ হয়ে যায়, বাচ্চাতে গিয়ে শেষ হয়ে যায় যে না আমি কোথায় যাব, আমি বাচ্চা ছেড়ে কোথাও যেতে পারবো না। এই চিন্তাটা যখন একটা মায়ের মাথায় আসে তখন সব নিজের অত্যাচার, নিজের মার খাওয়া, নিজের মানে দিনের পর দিন, হ্যাঁ দিনের পর দিন পা মোছার চট হিসাবে বেঁচে থাকাটাও সে মেনে নেয়, কারণ ওই সন্তানটার জন্য। কিন্তু সবাই সেই জায়গা থেকে বেরোতে পারে না, কিন্তু আজকে চীনা বেরোতে পেরেছে। আজকে চীনা সেই সব মহিলারা যারা অত্যাচারিত হয়ে স্বামীর বাড়িতে পড়ে থাকে, সেই সব মহিলাদের কাছে একটা আদর্শ হয়েছে যে না, তোমরাও বাঁচার জন্য বেরো, তোমরাও এইসব অন্যায় অন্যায় জিনিসকে সহ্য করো না, তোমরাও বেরো। সেখানে তুই বলছিস যে কোনো মহিলা গিয়ে ওরা comment করছে শুধুবারে যে সন্তানের মুখের দিকে তাকিয়ে বেরোতে পারি না, তুই সেটা নিয়ে খিল্লি করছিস। যারা যারা অত্যাচারিত হয়ে দিনের পর দিন রাত বিরেতে স্বামী মেরে রাস্তায় বের করে দিয়েছে, গেটের সামনে বসে আছে, হ্যাঁ বাচ্চা বাচ্চা আছে, কোথায় যাবে এত রাত্রে, কোথায় যাবে এত রাত্রে, কার কাছে যাবে, কোথাও তো যাওয়ার জায়গা নেই। সেই সব মেয়েরা কত অসহায়ভাবে শ্বশুরবাড়িতে সংসার করে। যদি জানতিস, যদি বুঝতিস, আজকে এই ব্যাপারটা নিয়ে খিল্লি করতে পারতিস না, বুঝতে পারলি তো? যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। যে বলে না, নিজের বেলায় আটিসুটি, পরের বেলা দাঁত কপাটি। আজকে নিজেও IT থেকে রোজগার করবে, কিন্তু সুতপার রোজগারের জায়গাটা সুতপা কেন বন্ধ করছে না, এইটা হচ্ছে ওর গাত্রদাহের কারণ। শ্বশুর বাড়ির লোক মানছে না, তার জন্য ভাই তুমি তোমার রোজগারের জায়গাটা তুমি একেবারে শেষ করে দাও, নষ্ট করে দাও। তুমি শ্বশুর বাড়িতে বসো, আর তোমার শ্বশুরের কাছে দরকারে অদরকারে হাত পাতো, আর শ্বশুর শাশুড়ি তোমারে তাদের ইচ্ছা মতন অঙ্গুলে এলো না, উঠাক আর নামাক, উঠাক আর নামাক। এইটাই তোমার আদর্শ জীবন, এটাই তোমার আদর্শ সংসার জীবনের আদর্শ, মানে কি বলবো, ছেলের বউ হওয়া উচিত। কিছু বলার নাই বন্ধুরা। যাই হোক, এইটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো।